আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে আমি একদমই সহজ ডিজাইনের একটি নকশি কাঁথার ভিডিও শেয়ার করব। তো এই নকশি কাঁথাটি কিন্তু আমার সর্বপ্রথম দেখা এবং অভিজ্ঞতা থেকে এই ভিডিওটি শেয়ার করছি, কারণ এত সহজভাবে যে নকশি কাঁথা সেলাই করা যায় আমি কিন্তু আগে একদমই জানতাম না। আর স্ক্রিনে যে কাঁথাটি দেখতে পাচ্ছেন এই কাঁথাটি আমাদের বাসার পাশে একজন করেছে। তো এই সেলাইটা আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না, শুধুমাত্র ঝোড়া সেলাই করে তারপরে শুয়ের পিছন সাইড দিয়ে কিন্তু এই সেলাইয়ের ভিতর ভিতর দিয়ে ঢুকিয়ে আঁকা বাঁকা করে সুতা নিলেই কিন্তু এই ডিজাইনটা একদমই হয়ে যায় না। আপনারা যারা সেলাই পারেন তারা একবার দেখলে এই সেলাইটা বুঝতে পারবেন যে এই সেলাইটা কিভাবে করা হয়েছে। আসলে ক্লিয়ারলি কতটুকু আপনারা বুঝতে পারছেন আমি জানি না। তো আমাদের বাসার পাশের এক বউ, নতুন বউ এনেছে এই কাঁথাটি। তো আমার কাছে অনেকটাই ভালো লাগলো, কারণ এত সহজভাবে এই নকশি কাঁথাটি সেলাই করা হয়েছে। সবুজ কালারের কাপড়ের উপরে লাল সুতা দিয়ে কিন্তু এই নকশি কাঁথাটি অনেকটাই সুন্দর লাগছে। যারা সেলাই কাজে একদমই নতুন, বুঝতে পারছেন না যে প্রথম অবস্থায় কিভাবে সেলাই করব, তো আপনারা এভাবে কিন্তু সেলাই করতে পারবেন। আজকে আমি এই নকশি কাঁথাটির ভিডিও শেয়ার করলাম। তো পরবর্তীতে আপনাদের মাঝে আমি এই সেলাইটা কিভাবে করেছে সেটার ভিডিও ইনশাল্লাহ দিব। তো আপনারা সবাই আমার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকুন, যে আসলে নতুন নতুন ডিজাইন আপনারা শিখতে পারবেন নিয়মিত ভিডিও দেখলে। আর এই ডিজাইনটা ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো এই কাঁথাটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন আছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।